দীর্ঘ অপেক্ষার অন্ধকার পেরিয়ে আলোর দিকে এগিয়ে যাচ্ছে মালয়েশিয়ার কর্মসন্ধানীদের স্বপ্ন। গত কয়েক মাস ধরে যারা উদ্বিগ্ন হয়ে অপেক্ষা করছিলেন, তাদের জন্য সুখবর নিয়ে এলো মালয়েশিয়া সরকারের সাম্প্রতিক পদক্ষেপ। গত সাতাশ অক্টোবর মালয়েশিয়া সরকার বাংলাদেশ হাই কমিশনে একটি চিঠি পাঠিয়েছে। এই চিঠিতে বলা হয়েছে, যেসব রিক্রুটিং এজেন্সি মালয়েশিয়ায় কর্মী পাঠাতে চায় তাদেরকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে তাদের তালিকা জমা দিতে হবে। এই তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য এজেন্সিগুলোকে মানতে হবে দশটি শর্ত। এই দশটি শর্ত পূরণ করতে পারলেই কেবল এজেন্সিগুলো মালয়েশিয়ায় কর্মী পাঠানোর অনুমতি পাবে। এই শর্তগুলোর মধ্যে রয়েছে ন্যূনতম পাঁচ বছরের লাইসেন্স, তিন বছরে অন্তত তিন হাজার শ্রমিক পাঠানোর অভিজ্ঞতা ও অন্তত তিনটি দেশে শ্রমিক পাঠানোর রেকর্ড। অনেকেই বলছিলেন দু হাজার পঁচিশ বা ছাব্বিশ সালের আগে মালয়েশিয়া খুলবে না, কিন্তু এই চিঠি সেসব জল্পনা কল্পনার অবসান ঘটালো। যারা এই ধরনের গুজব ছড়াচ্ছিলেন তারা আসলে এই ব্যবসার সাথে সম্পৃক্ত নন। মালয়েশিয়ায় কাজ করার সুবিধা এখন আগের যে কোনো সময়ের চেয়ে বেশি, যা বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার বহু শ্রমিকের কাছে দেশটিকে প্রথম পছন্দে পরিণত করেছে। সবচেয়ে বড় আকর্ষণ হলো তুলনামূলকভাবে উচ্চ বেতন ও নিয়মিত আয়ের নিশ্চয়তা। বিভিন্ন খাতে, বিশেষ করে নির্মাণ, উৎপাদন ও সার্ভিস সেক্টরে কর্মীদের চাহিদা ক্রমেই বাড়ছে, ফলে কাজের সুযোগও বিস্তৃত হচ্ছে। মালয়েশিয়ায় কর্মীদের জন্য সাধারণত প্রতিষ্ঠান থেকেই বাসস্থানের ব্যবস্থা করা হয়, যা বিদেশি কর্মজীবনকে অনেক সহজ করে তোলে। তাছাড়া এখন মালয়েশিয়া সরকার মাল্টিপল ভিসা সুবিধা দিচ্ছে, যার মাধ্যমে শ্রমিকরা নির্দিষ্ট সময়ে একাধিকবার দেশে যাতায়াত করতে পারেন। এই নীতির ফলে প্রবাসীদের পরিবারের সঙ্গে যোগাযোগ রাখা সহজ হয়েছে, যা মানসিক স্বস্তিও এনে দিচ্ছে। এর পাশাপাশি ইন্স্যুরেন্স সুবিধা, স্বাস্থ্যসেবা ও কর্মস্থলে নিরাপত্তা বিধান মালয়েশিয়াকে আরও আকর্ষণীয় করেছে। সরকারি নিয়ন্ত্রণ ও শ্রম অধিকার রক্ষার পদক্ষেপও দিন দিন উন্নত হচ্ছে। সব মিলিয়ে ভালো আয়, উন্নত সুযোগ সুবিধা ও নিরাপদ কর্মপরিবেশের কারণে মালয়েশিয়া এখন দক্ষিণ এশিয়ার শ্রম বাজারে এক স্থিতিশীল ও নির্ভরযোগ্য গন্তব্য হিসেবে নিজেদের অবস্থান আরও দৃঢ় করছে। বর্তমানে এগারোটি কোম্পানির জন্য দু হাজার একশো পঞ্চাশটি চাকরির সুযোগ প্রস্তুত রয়েছে। এর মধ্যে কিছু কোম্পানির নাম ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। বয়সসীমা সম্পর্কেও জানিয়ে দেওয়া হয়েছে। বেশিরভাগ কোম্পানির জন্য আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সীরা আবেদন করতে পারবেন। তবে কিছু চীনা কনস্ট্রাকশন কোম্পানির জন্য আঠারো থেকে আটত্রিশ বছর বয়সীরাও আবেদন করতে পারবেন। যারা ধৈর্য ধরে অপেক্ষা করবেন তাদের জন্য মালয়েশিয়ার দরজা খুলে যাবে, কিন্তু যাদের ধৈর্য নেই তাদের জন্য এই সুযোগ হয়তো হাতছাড়া হয়ে যাবে।